প্রাইস আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গা থেকে বেশ ভালো পেয়েছি।
বলেন।
পিসি বিল্ড আপ করে তো অবশ্যই আমার কাছে ভালো লাগছে, আসলে খুবই ভালো লাগছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। প্রায় 1.5 লক্ষ টাকার মতো একটি বিল কমপ্লিট করে ফেলেছি আমার জাকারিয়া ভাইয়ের জন্য, এবং জাকারিয়া ভাই এসেছেন নারায়ণগঞ্জ 2500 থেকে। ভাই সেই সকালে এসেছেন, কেমন লাগলো সারাদিন?
বেশ ভালো লাগছে। এখন পিসি বিল্ড করে খুব ভালো লাগছে এখন।
আচ্ছা, আর জাকারিয়া ভাইয়ের সবচেয়ে পছন্দের যে কম্পোনেন্ট সেটি হলো ভ্যালুটপের লিকুইড কুলার। ভাই কেন লিকুইড কুলারটি এত বেশি পছন্দ হয়েছে?
রাইট, কারণ আমি যেই কম্পোনেন্টগুলো নিয়েছি সেটার সাথে শ্যুট করার জন্য আমি যেটা পার্সোনাল থেকে আমি আগে থেকেই চয়েস ছিল যে ব্যালোটপে আমার কুলারটা লাগবে।
আর আপনি কিন্তু একটা জায়গায় একটু ভয়ে ছিলেন যে আমার প্রসেসরটা ওভারহিট হয়ে যাবে কিনা, আমি গ্রাফিক্সের কাজের সময় গ্রাফিক্সের ওই জায়গা থেকে আমাকে বের করে দিবে কিনা, বা ভিডিও এডিট করতেছি ভিডিও এডিটের ওই জায়গা থেকে বের করে দিবে কিনা।
জি
আসলে যারা প্রফেশনাল ওয়েতে কাজ করে তারা কম্পোনেন্টে কখনো কম্প্রোমাইজ করতে চায় না। যেমনটি জাকারিয়া ভাই এখানে যে কম্পোনেন্টগুলো রেখেছে কোনোটা জায়গায় ওনারা কম্প্রোমাইজ করেনি। আমি A to Z আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত হাতের সামনে একটি র্যাম আছে, এই র্যামটি দেখতেছেন যে র্যামটির প্রাইস, বর্তমান প্রাইস হলো মার্কেটে 27,000 টাকা ওয়েবসাইটের প্রাইস, বাট আমরা জাকারিয়া ভাইকে এই র্যামটি 16 জিবি টিমের গেমিং এলিয়েন্স 8 জিবি র্যাম, যেটি কিন্তু অলরেডি চলছে, এই র্যামটির প্রাইস করেছি মাত্র 22,500 টাকা, একদমই স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে। ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটি কথা বলি, এই ভিডিওটি যারা দেখছেন ইউটিউবে বা ফেসবুকে, এই ভিডিওটি যদি 3 দিনের মধ্যে, 1000 লাইক ক্রস করে তাহলে আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটি গিফট থাকছে। এবং এই গিফট কিন্তু একজন পাবে না, পাবে 5 জন, এবং 5 জনই পাবে কিন্তু পিসি পাওয়ারের দারুণ keyboard, mouse, headphone combo set free, যেটি কিন্তু আসলে এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে যে কিবোর্ড আছে, যে মাউস আছে, হেডফোন আছে এবং মাউস প্যাড আছে, এই রকম কম্বো সেট 5টি কিন্তু পাবেন আপনারা। সো 1000 লাইক এবং 500 কমেন্টস, শুরু হয়ে যাক আপনাদের নতুন চ্যালেঞ্জ। ভিউয়ার্স, আমরা আবারও আসছি জাকারিয়া ভাইয়ের কাছে। আমরা বলেছি কোনো প্রোডাক্টে কিন্তু আমরা কম্প্রোমাইজ করি নাই। যেমন এখানে একটা ছোট্ট প্রসেসর আছে, ছোট্টখাটো বক্স, কারণ এই ধরনের প্রসেসরের সাথে কোনো কুলিং ফ্যান থাকে না, কারণ এই ধরনের প্রসেসরের সাথে কুলিং ফ্যান দিলে ওই প্রসেসরের জন্য ক্ষতি কারণ হয়ে যাবে। আর এখানে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে সেটি হলো Ryzen 5 এর 7600X। এই প্রসেসরটি পছন্দ হয়েছে অনেক, আমি জানি আপনার কাজের জন্য। আপনি তো এর আগেও কাজ করেছেন নিশ্চয়ই, কারণ আপনি যেহেতু এ ধরনের সেট নিয়েছেন, কেউ হয়তোবা প্রথমে কাজ শেখার জন্য 1-1.5 লাখ টাকা দিয়ে সেট নিবে না। ভিউয়ার্স, এই সেট এই প্রসেসরে কোনো গ্রাফিক্স কিন্তু নেই, অর্থাৎ এই প্রসেসরটি মূলত যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করে তাদের জন্য খুবই ভালো প্রসেসর। মাত্র 18,500 টাকা এই প্রসেসরটি আমরা সেট আপে রেখেছি।
জি জি
আর 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা প্রত্যেকটি কম্পোনেন্টের ডিটেলসে জানাবো। যেমন এই প্রসেসরটি 6 কোর এবং 12 থ্রেডের একটি প্রসেসর এবং এখানে 38 MB cache memory আছে। সো Ryzen 5 7600X। আরেকটি প্রসেসর আছে Ryzen 5 7600, ওই প্রসেসরটিতে আবার গ্রাফিক্স বিল্ট ইন আছে, বাট এই প্রসেসরটিতে কোনো গ্রাফিক্স বিল্ট ইন নেই। আর যেহেতু গ্রাফিক্স বিল্ট ইন নেই, সিপিইউ কুলার নেই, সিপিইউ কুলার রাখতে হয়েছে আমাদের ভেলুরা ব্র্যান্ডের একটি দারুণ সিপিইউ কুলার রাখতে হয়েছে, যেখানে কিন্তু ডিসপ্লেতে দেখা যায় যে টেম্পারেচার এখন কত আছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে, এখন বিল্ট ইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিপিইউ কুলারটির প্রাইস ধরা হয়েছে মাত্র 5500 টাকা। এই সিপিইউ কুলারটি ব্ল্যাক এবং হোয়াইট ভার্সন দুটাই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ভিউয়ার্স, এরপর আসা যাক গ্রাফিক্স কার্ড। ভাই যেহেতু একটু ভিডিও এডিটিং করবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে, মূলত কি মোশন ডিজাইনের কাজগুলো করবেন?
জি, আমি মূলত হচ্ছে গ্রাফিক্স আর হচ্ছে মোশন গ্রাফিক্স অ্যানিমেশন নিয়ে কাজ করি। তো আমার মনে হচ্ছে যেটা গ্রাফিক্স কার্ডের জন্য আমার এটাই বেস্ট, যার কারণে আমার এটা নেওয়া।
আপনি কি ইতিমধ্যে ফ্রিল্যান্সিং করেন বা কোথাও জব করতেছেন এমন
হ্যাঁ, আমি অলরেডি এর সাথে রিলেটেড বা আমি অলরেডি জবের মধ্যেই আছি, দেন আমি অলরেডি কাজ করতেছি এখন রানিং।
রানিং কাজ করতেছেন? অর্থাৎ অনেকেই আছে যারা জব করতেছে এবং চাচ্ছে বাসায় ওই কাজগুলো একটু প্র্যাকটিস করতে, যেন সে ফ্রিল্যান্সিং যেই প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কাজ করতে পারে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
সো ভাইয়ের মতো কিন্তু অনেকেই আছে যারা জবের পাশাপাশি যে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কাজ করার চেষ্টা করতেছে। ভিউয়ার্স, আমাদের এখানে যে গ্রাফিক্স কার্ডটি আছে, আমরা হয়তোবা আজকে এই গ্রাফিক্স কার্ড দিয়ে একটি ভিডিও দিলাম যেখানে গ্রাফিক্স কার্ডের দাম ধরেছি 41,000 টাকা, বাট এই গ্রাফিক্স কার্ডটি আমরা 2-1 দিন বা বলেন 7 দিন বা 10 দিন পরে এই গ্রাফিক্স কার্ডটির প্রাইস 40,000 বা 41,000 টাকা থেকে 60,000 বা 65,000 টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। আর আমাদের কাছে আছে বিধায় আমরা গ্রাফিক্স কার্ডটি এখনও 41,000 টাকায় আপনাদেরকে অফার করতে পেরেছি। মূলত আসলে গ্রাফিক্স কার্ডগুলো যারা ডিস্ট্রিবিউটর তারা এখন সেল করা বন্ধ করে দিয়েছে, যাদের কাছে যা স্টক আছে তারাই সেটাই সেল করতেছে। আর এখানে এমএসআই এর যে গ্রাফিক্স কার্ডটি 3060 12 জিবি অফিসিয়াল গ্রাফিক্স কার্ডটির প্রাইস ধরা হয়েছে মাত্র 41,000 টাকা। আর এই গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট ক্রয় করবেন, প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল ক্রয় করবেন যেন ওয়ারেন্টির সাপোর্ট আপনি অনেক অনেক বেশি ভালো পান, রাইট?
হ্যাঁ,
কারণ আনঅফিসিয়াল প্রোডাক্ট ব্যবহার করে পরে ওয়ারেন্টির জন্য কান্নাকাটি করার চেয়ে অফিসিয়াল ব্যবহার করবেন। যে মানুষটা 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করতে পারে সে মানুষটা 5,000 টাকাও ইনভেস্ট করতে পারবে। সো ওই 1.5 লক্ষ টাকার পিসিতে 5,000 টাকা বাঁচানোর জন্য কপি প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই। যেমন এখানে যদি র্যামটি আপনি একদম, ভাই যখন প্রথম এসেছিলেন আমাকে কিন্তু এমন একটি ব্র্যান্ড বলেছেন, নামটি বলেন, আপনার নিজেরও মনে নাই ব্র্যান্ডের নাম, অর্থাৎ যখন র্যাম কিনবেন তখন চেষ্টা করবেন ব্র্যান্ড, যেমন আপনি কিংস্টন একটা ব্র্যান্ড, টিম একটা ব্র্যান্ড, কিংসম্যান একটা ব্র্যান্ড, পিএনওয়াই একটা ব্র্যান্ড, ওই যে ব্র্যান্ডগুলো খুব ভালো পারফরমেন্স করে ওগুলো কিন্তু খুবই জনপ্রিয়তা পায়, ওইগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কাজ করেও শান্তি পাবেন ইনশাআল্লাহ।
মনে নেই।
ভিউয়ার্স, এরপরে আমরা মাদারবোর্ডে আসি। MSI Pro 650 MP, এটি পারফরমেন্স বেসড মাদারবোর্ড। মাদারবোর্ডটিতে 4টি র্যাম স্লট, 2টি NVMe slot আছে। সো পারফরমেন্সের জন্য বলতে পারেন এই মাদারবোর্ডটি একদমই সেরা। আর মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে মাত্র 15,000 টাকা। হয়তোবা অনেকে ভিডিও দেখে ভাবছেন যে প্রত্যেকটি কম্পোনেন্ট কিন্তু আসলে মার্কেট প্রাইস থেকে অনেক কম। আমরাও চেষ্টা করেছি আসলে একদম স্পেশাল প্রাইস করে দেওয়ার জন্য জাকারিয়া ভাইয়ের জন্য। ভাই, আসলে কি আপনি প্রাইসে হ্যাপি?
জি, আমি সব দিকেই হ্যাপি।
আচ্ছা, এই পাশে একটি মনিটর আছে দেখতে পাচ্ছেন, যে মনিটরটি কিন্তু ভিউ সনিক ব্র্যান্ডের। এটি একটি 24-32 মডেলের 24 ইঞ্চি মনিটর। মূলত অন্যান্য ব্র্যান্ডগুলোতে 120 হার্টজ এই বাজেটের মধ্যে পাওয়া গেলেও রেসপন্স টাইম এই বাজেটের মধ্যে থাকে মাত্র 5 মিলিসেকেন্ড, 7 মিলিসেকেন্ড। বাট এই মনিটরটির রেসপন্স টাইম কিন্তু 1 মিলিসেকেন্ড 120 হার্টজ, যা ব্র্যান্ডের মনিটরে এই বাজেটের মধ্যে এটাই বেস্ট। সো ভিউসনিক ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু আপনারা যদি সিঙ্গেল পারচেস করতে চান 14,500 করতে পারবেন। আমরা পিসির সাথে এই মনিটরটি রেখেছি মাত্র 14,200 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এই সেটআপটিতে একটি এনভিএমই রেখেছি। এনভিএমইর বক্সটি যদিও দেখছি না, এনভিএমইর মডেলটি বলে দিচ্ছি WD SN 770 1 terabyte Gen 4 NVMe, যার বর্তমান প্রাইস রাখতে পেরেছি 13,500 টাকা। যে কোনো সময় সুইচ হয়ে 17-18 হাজার টাকা হয়ে যেতে পারে। আমি প্রেজেন্ট নাও একটি স্টোরি শেয়ার করতে চাই। এক ভাই কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসছে, পাশে বিল্ড হচ্ছে, তো উনি প্রাইস ক্যালকুলেট করে এসেছে 55,000 টাকার মধ্যে 5700 জি, বাট ওনাকে এখন ক্যালকুলেট করতে হচ্ছে সেম বাজেটের মধ্যেই 5600 জিটি। বুঝতে পারছেন যে প্রাইস কত দ্রুত চেঞ্জ হচ্ছে, এত দ্রুত চেঞ্জ হচ্ছে যে আমরাও সকল প্রোডাক্টের প্রাইস ওয়েবসাইটেও আপডেট করতে পারতেছি না। সো আপনি যদি কোনো কনফিগার নিজে নিজে সিলেক্ট করেন অবশ্যই আমাদের একটু কল দিবেন, এটা আমাদের জন্য সুবিধা হবে, আপনার জন্য সুবিধা হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, 13,500 টাকা Gen 4 1 terabyte এনভিএমইটা আমরা রাখতে পেরেছি। পাওয়ার সাপ্লাই একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখতে হয়েছে আমাদের, অ্যান্টেক ব্র্যান্ডের 750 ওয়াটের 80+ ব্রঞ্জ পাওয়ার সাপ্লাই, যেখানে কিন্তু আবার 6 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই বাজেটের মধ্যে যে সকল পাওয়ার সাপ্লাই আছে সবগুলোতে 3 বছর, 4 বছর, 5 বছর, এখানে এক্সট্রা কিন্তু 6 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটি কিন্তু 80+ ব্রঞ্জ সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। এবং যে ক্যাসিংটি আপনারা দেখছেন টিওল ব্র্যান্ডের সিটি রেঞ্জারের 7 ফ্যান সহ একটি দারুণ ক্যাসিং, যেখানে প্রত্যেকটি বাটনের মাধ্যমে কিন্তু চেঞ্জ করা যায়। যাই কিনা একটু দেখি, হ্যাঁ, প্রত্যেকটি বাটন প্রেস করবেন এবং ক্যাসিংয়ের প্রত্যেকটি লাইট চেঞ্জ হবে। এবং এখন দেখতে পারতেছেন যে কোনো লাইট কিন্তু জ্বলতেছে না। অর্থাৎ অনেক সময় অনেক আছে ম্যাচে ইউজ করে পিসি, দেখা যায় খুব ভালো পিসি ইউজ করতেছে বাট ক্যাসিংটি নর্মাল নিয়ে ফেলতেছে, তাদের জন্য এই ধরনের ক্যাসিং নিতে পারেন যে ক্যাসিংয়ের মান ভালো থাকবে, আপনি চাইলে ক্যাসিংয়ের লাইটগুলো বন্ধ করে রাখতে পারবেন। ভিউয়ার্স, এই ক্যাসিংটিতে 7টি ফ্যান আছে। আরও একটি কথা বলতে চাই, যারা লিকুইড কুলার ব্যবহার করেন, এই ধরনের লিকুইড কুলার, তারা ওই 3000 3200 টাকার ক্যাসিং কখনো চয়েস করবেন না, because আপনারা দেখতেছেন যে এই ক্যাসিংয়ের মধ্যেই জায়গা ফাঁকা আছে, বোঝা যাচ্ছে না। সো যখন আপনি আরও ছোট ক্যাসিং ইউজ করবেন তখন কোথায় লিকুইড কুলার ইউজ করবেন, কোথায় গ্রাফিক্স কার্ড ইউজ করবেন, কোথায় কেবল ম্যানেজমেন্ট করবেন। সো বাজেট যদি করেন একটু ভালো মতো ক্যাসিংয়েও বাজেট করার চেষ্টা করবেন। সো এই ছিল টোটাল কনফিগারেশন। আমরা প্রথমে 1,50,000 টাকা বললেও টোটাল কনফিগারটি পড়েছে অ্যাকচুয়াল 1,45,500 টাকা। আমরা লাস্ট জাকারিয়া ভাইয়ের কাছ থেকে শুনবো যে কেমন লাগলো প্রাইসিং, বিল্ড কোয়ালিটি, প্রোডাক্ট সম্পর্কে যদি বলেন।
প্রাইস আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গা থেকে বেশ ভালো পেয়েছি। পিসি বিল্ডটা করে তো অবশ্যই আমার কাছে ভালো লাগছে, যেন এটা অনুভূতি তো বোঝানোর মতো না, আসলে প্রকাশ করতে পারতেছি না আমি, আসলে খুবই ভালো লাগছে।
Thank you. আর মূলত আমরা কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না, প্রয়োজনে অফিসিয়াল প্রোডাক্ট দেব, প্রাইস যা আসবে সেটা দিয়ে নেবেন। বাট ওই যে আপনাকে বোঝায় বা না বোঝায় একটা আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে দিব, একটা কপি প্রোডাক্ট দিয়ে দিব, ওইভাবে করলে আসলে সেই সম্মানটা এতদিনে অর্জন করেছি সেটা থাকবে না। ভাই আপনি ভালো থাকবেন, আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারে, অ্যানিমেশনের কাজ করতে পারে, মোশন গ্রাফিক্সের কাজ করতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভাইয়ের মতো যারা আসতে চান আমাদের শপে, New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 734 728 40, ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।